নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিকভাবে খারাপ বস্তুগুলিকে ঘৃণা করতেন। মদে ভালো দিক আছে, কিন্তু খারাপ দিকও আছে অনেক। কিন্তু দুধে সবই ভালো দিক আছে, খারাপ দিক দুধে নেই বললেই চলে, আছে আপনার কারণে বা আমার কারণে। কেন বললাম কথা জানেন? কারণ দুধ হজম করার জন্য সর্বনিম্ন যোগ্যতা থাকতে হবে, যেমন হেদায়েত পাওয়ার জন্য সর্বনিম্ন যোগ্যতা থাকতে হবে। এই জন্য আল্লাহ সূরা বাকারার প্রথম আয়াতগুলিতেই, সূরা ফাতিহার পরেই যেখানে আল্লাহ রাব্বুল মানব জাতিকে হেদায়েতের দাওয়াত দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিন্নাস বলেছেন, সমস্ত মানুষের হেদায়েত কোরআনে আছে বলেছেন। এখানে খাস করে দিয়েছেন হুদাল লিল মুত্তাকিন, যারা পাপ থেকে বাঁচতে ইচ্ছুক তাদের জন্য হেদায়েত আছে, সবার জন্য নয়। তো ওই সব মানব জাতি অধিকাংশ ওরাই, মেজরিটি ওরাই বিশ্বে, যারা পাপকে পাপ মনে করে না, পাপ থেকে বাঁচতে চাই না, ওদের কাছে পাপ আর পুণ্য, হ্যাঁ নেকি আর গুনাহ সব সমান। ওদেরকে কোরআন কখনো হেদায়েত করবে না। যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, মুত্তাকিন মানে কি? যে বাঁচতে চায়, যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, যে কবর আযাব থেকে বাঁচতে চায়, যে আল্লাহর অসন্তুষ্টি আল্লাহর গজব থেকে বাঁচতে চায়, আল্লাহর লানত থেকে বাঁচতে চায়, হ্যাঁ যে দুনিয়ার আযাব থেকে গজব থেকে বাঁচতে চায়, আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে চায়, যে জাহান্নামের আগুন থেকে অত্তাকুন্নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, যে পাপ মুক্ত জীবন গড়তে চায়, পাপ থেকে বেঁচে থাকতে চায়, তাকে কোরআন হেদায়েত করে। দুইজন মানুষের সামনে হেদায়েতের কথা, হেদায়েতের বাণী, কোরআনের বাণী পেশ করছি। একজন কোরআনে বিশ্বাসী, জাহান্নাম থেকে বাঁচতে চায়, কিন্তু হ্যাঁ কুপ্রবৃত্তির অনুসরণে বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, যেমন অধিকাংশ মুসলিমরা, যেহেতু আল্লাহ পরকালে বিশ্বাসী, যদিও দুর্বল ইমান, অধিকাংশ বলছে, সব নয় কিন্তু, কারণ অনেকে নাস্তিক টাইপের আছে, ওদের ধর্মকর্ম না, যদি জন্মসূত্রে মুসলিম, কিন্তু অধিকাংশ মুসলিমের সামান্য কিছু ভয়, জান্নাত জাহান্নাম বলে ভয় আছে। সুতরাং ওর সামনে যদি কেন গুনাহ করছে, ও কুপ্রবৃত্তির অনুসরণে, কুপ্রবৃত্তির গোলাম হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ভয় আছে তার যে পাপের কিন্তু হ্যাঁ কুপরিণাম আমাকে ভোগ করতে হবে দুনিয়াতে আখিরাতে। একটু হেদায়েতের কথা বললে হেদায়েত হইতে পারে, যদি সে সংযত হওয়ার মন মানসিকতা রাখে, হুদালিল মুত্তাকিন। আর আরেকজন অমুসলিম অথবা নাস্তিক, তাকে যদি কোরআনের কথা বললে, কি বলছেন কোরআনের কথা, আমি তো বিশ্বাসই করি না এটা, বলে না বলে না, অনেকে বলে আপনি যেগুলো দলিল পেশ করছেন সেগুলো তো বিশ্বাসই করি না আমি। আহলে কোরআনরা কাফের, কিন্তু যারা বলছে কোরআন মানে হাদিস মাইনে, ওদের যদি হাদিস বলেন, হ্যাঁ, যে আলা অতীতুল কোরআন মিসলাহু মাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে কোরআন এবং কোরআনের মতোই দেওয়া হয়েছে, যে কোরআনের মতো কি ওইটা দেওয়া হয়েছে এটা মানতে হবে। বলছে আমি তো হাদিসই বিশ্বাস করি না, কথা বুঝতে পেরেছেন না? তো ওকে তার কোরআন হেদায়েত করবে না, আর হাদিস নবীর সুন্নাহও হেদায়েত করবে না, ও জাহান্নামে যাবে। বুঝতে পারছেন? হুদালিল মুত্তাকিন, তাই কোরআন হেদায়েত করে। হেদায়েতের দুটো অর্থ হয়, এটা কেউ বলতে পারেন? হেদায়েতের দুটো অর্থ হয়। দেখি, হেদায়েত মানে রাস্তা দেখানো, সহজ করে দিই আরো বাংলা ভাষায়, আরবি না রেখে। হেদায়েত মানে রাস্তা দেখানো। তো রাস্তা দেখানো দুই রকম হয়। হুম, যে বলবে হাত তুলবে। হেদায়েতে নসিব, নসিব মানে না, ব্যাখ্যা বাংলায় বলতে, আমি বাংলায় জিজ্ঞেস করেছি। ও মাশাআল্লাহ, এক হেদায়েতের দালালা, আমি তো কে বুঝবে? দালালাকে অনেক গুমরাহি, দালালা দর দিয়ে বুঝে নিবে। হ্যাঁ, ব্যাখ্যা সুন্দর, হ্যাঁ ক্লিয়ার হলো না, আমি সহজ ভাষায় করে দিই। হেদায়েতের দালালা দাল্লায়াদুল্লাহ মানে রাস্তা দেখিয়ে দেওয়া, আর হচ্ছে গন্তব্য স্থানে পৌঁছিয়ে দেওয়া। কথা বলবেন ক্লিয়ার, যাতে বললে বুঝতে পারে মানুষ। একটা হচ্ছে রাস্তা দেখিয়ে দেওয়া, আর একটা হচ্ছে গন্তব্য স্থানে পৌঁছিয়ে দেওয়া। দুনিয়ার উদাহরণ দিয়ে বলি, একটা লোক আপনাকে জিজ্ঞাসা করছে নিচে, ভাই আমি একটু খোবার যাব অথবা রিয়াদ যাব, হ্যাঁ তো আমাকে একটু রাস্তা দেখিয়ে দেন। তখন রিয়াদ যাবেন আপনি, এখান থেকে এই দুটা তিনটা ইশারা পরে আপনি দেখবেন যে কিং ফাহাদ রোড, তারপরে সোজা রাস্তা ধরে নেবেন, আর ছাড়বেন না আপনি, সোজা রাস্তা, আর সোজা আবার এয়ারপোর্ট নিয়ে চলে যাবে, সোজা দিয়ে ডান দিয়ে ধরবেন, তারপরে এইদিকে যাবে, তারপর ধরে নেবেন, ঠিক না? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিলেন, বা এখানে ভিতর ইসলাম সেন্টারে বসে বসে বলে দিলেন যে এই কয়টা সিগন্যাল পরে আপনি সোজা রাস্তা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি রাস্তা বাতলিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, মানে দেখিয়ে দিলেন শুধু। আর হেদায়েতে তৌফিক হচ্ছে গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া। ভাবলেন যে আমি উপকার করি, একটু ভালো করি, ও সাথে নিলেন, চলেন আপনার গাড়িতে আমি চড়ে যাই, অথবা আমি সামনে গাড়ি নিয়ে যাচ্ছি আপনি পিছনে ফলো করে আসেন। করেন করি না আমরা অনেক সময় করি। আর তারপর হাইওয়ে উঠিয়ে দিয়ে বললেন যে আচ্ছা যাও, আমি চললাম ঘুরে। আর হারাবে সে, কারণ তাকে গন্তব্য স্থানে মোটামুটি পৌঁছিয়েই দিয়েছেন আপনি, রিয়াদ রোডে পৌঁছে দিলেন অথবা রিয়াদই পৌঁছে দিলেন আপনি, বুঝলেন? গাড়িতে চড়লেন, বলে আমারও কাজ আছে ভাই, চলেন আপনিও রাস্তা চেনেন না, একবার নিয়ে গিয়ে বাত হাতে নামিয়ে বলে আমি গেলাম ভাই, আপনি এটা দিয়েছে, আর হারাবে। তো কথা দূরে চলে গেল, ফিরে আসি। আল্লাহ কেন বললেন যে কোরআন হ্যাঁ মোত্তাকিনকে হেদায়েত করে, মানে মোত্তাকিন গন্তব্য স্থানে পৌঁছিতে পারে। কোরআন দিয়ে যে যা পাপ থেকে বাঁচার মন মানসিকতা আছে সে গন্তব্য স্থানে পৌঁছিতে পারে। আমাদের গন্তব্য স্থান কি? জান্নাত।
যার মন মানসিকতা আছে গুনাহ থেকে বেঁচে থাকবো, সে জান্নাতে পৌঁছতে পারবে, গন্তব্য স্থানে পৌঁছে গেল কোরআন দিয়ে। কিন্তু কোরআন আর এক আয়াত আল্লাহ বলছে হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, সমস্ত মানুষকে কোরআন হেদায়েত করে, মানে রাস্তা দেখায়। যারা মানতেও চায় না, আমি ওহি টহি মানি না, আমি এসব তোমাদের গ্রন্থে বিশ্বাসী না, কাফের নাস্তিক, আমি ধর্মে বিশ্বাসী না, নাস্তিক, তাকেও কিন্তু কি করে রাস্তা দেখায়। কিন্তু রাস্তা দেখালো, সে রাস্তা নিতে চায় না ওইভাবে, যেভাবে গাইড করা হয়েছে যে এতগুলি সিগন্যাল পার হয়ে তারপর এইভাবে যাবে, ও গাইড ফলো করলো না, পরে আবার গিয়ে হারিয়ে গেল সে, ঠিক না? এবার বুঝতে পেরেছেন কোত্থেকে কোথায় গেলাম?